যদিও বাংলাদেশ ম্যাচটা জিতছে, তবে এটা বলতেই হবে যে লিটন দাস অত্যন্ত খারাপ ক্যাপ্টেন্সি করছে। এমনিতেই তার ফর্ম খারাপ, তার উপর দিয়ে রাখছে ক্যাপ্টেন্সি। আজকেও সে ডাক মারছে। এর বদলে যদি ধরেন একটা পাড়ার ক্রিকেটারকে দেওয়া হয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাও সে পাঁচ সাতটা বল খেলবে, সেটাও করতে পারতেছে না লিটন দাস। তার উপর এই যে ক্যাপ্টেন্সি দিয়ে রাখছে সেটা করুক, কোনো সমস্যা নাই। তবে সেই ক্যাপ্টেন্সি যদি ভালো করে তাও মানা যায় ভাই। এই ক্যাপ্টেন্সিতে আজকে আমি দেখলাম যে তিন জায়গায় ক্যাপ্টেন্সিতে বড় ধরনের ভুল করছে এই লিটন দাস। তার মধ্যে এক নাম্বার হচ্ছে বাংলাদেশ যখন বোলিংয়ে, যখন রানটা আমাদের টার্গেটটা ছোট, একশো আটচল্লিশের মাত্র টার্গেট, সেখানে ওয়েস্ট ইন্ডিজের একজন ব্যাটসম্যান যদি দাঁড়ায় যায় তাহলে ম্যাচ জেতা সম্ভব না। সেখানে বাংলাদেশের বোলাররা শুরুতে দুর্দান্ত বোলিং করছে, এই যে হাসান মাহমুদ, তাসকিন, তারপরে মাহেদী হাসান খুবই ভালো বোলিং করছে। প্রথম তিন ওভারে মাত্র তিন রান দিয়ে দুইটি উইকেট তুলে নিছে বাংলাদেশের বোলাররা। সেখানে ভাই এখন তিন ওভারে যেহেতু তিন রান হয়েছে ওয়েস্ট ইন্ডিজের, সেখানে তারা চাইবেই পাওয়ার প্লেতে রানটা তুলে নিতে। তিন ওভারে তিন রান মানে চতুর্থ ওভারে তারা অ্যাটাক করবে, এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেখানে দুই নম্বর ওভারে যেখানে তাসকিন বল করে গেল, একটা উইকেট নিয়ে একটা রান দিছে ওই ওভারে, সেখানে অবশ্যই চতুর্থ ওভারে যে কোনো ক্যাপ্টেন তাসকিনকেই আনতে চাইবে, কারণ জানে যে হান্ড্রেড পার্সেন্ট তারা অ্যাটাক করবে এবং তাসকিন যেহেতু উইকেট টেকার বোলিং এবং আগের ওভারে উইকেট নিছে, সেহেতু তাসকিনই বলটা করুক এবং তাকে অ্যাটাক করতে গেলে উইকেট পড়বে। এটা যে কোনো দলের যে কোনো ক্যাপ্টেন চাইবে। লিটন দাস কি করছে, বল দিছে হচ্ছে এই যে তানজিম সাকিবকে, সে ওই ওভারে রান খাইছে পঁচিশ রান খেয়ে তিন ওভারে যেখানে রান ছিল তিন, সেখানে চার ওভারে রান হয়ে গেল আটাশ। এ হলো অবস্থা। যেই পাওয়ার প্লেতে রান হয়তো বিশ হয় টাফ হয়ে গেছিল ওয়েস্ট ইন্ডিজের, সেখানে পাওয়ার প্লেতে তারা তারা ছত্রিশ রান করে ফেললো। তারপর ভাই ছাপ্পান্ন রানে ছয় উইকেট যাওয়ার পর তো দুর্দান্ত ব্যাটিং করতেছিল হচ্ছে এই যে রোভম্যান পাওয়েল এবং রোমারিও শেফার্ড। সেখানে ম্যাচ পুরা ওদের কাছেই গেছিল, বাংলাদেশে বাংলাদেশের জেতার কোনো চান্সই ছিল না। যেখানে লাস্টে চব্বিশ বলে আঠাশ রানের দরকার, সেখানে ভাই যেহেতু ম্যাচ আমাদের হাত থেকে একদম পুরা বের হয়ে গেছে, ওদের হাতে আছে তিন উইকেট, দুই নাম্বার এইটা ভুল করছে। সেখানে চব্বিশ বলে আঠাশ রান লাগার সময় আমার যে কোনো ক্যাপ্টেন চাইবে যে এখানে আমার মেইন বলার আসবে এবং যেহেতু তিনটা উইকেট আছে, যদি উইকেট নিতে পারে তাহলে তো হয়েই গেল, আর যদি উইকেট না নিতে পারে, যদি ডট খেলে এরা, তাহলে বল কমবে, রানটা বাড়বে, পরের ওভারে চাপের সৃষ্টি হবে, পরের ওভারে যদি মারতে যায় তাহলে উইকেট যেতে পারে, এরকম একটা চান্স নিবে। সেখানে লিটন দাস করছে কি, রিশাদ হোসেনকে বল দিছে তাসকিনকে না দিয়ে। সেখানে রিশাদ হোসেন একটা ছক্কা খেয়ে নয় দশ রানের মতো দিছে, যদিও ভালো করছে।
তো তবে ওই ওই ওভারেই কিন্তু ম্যাচটা বের হয়ে যাইতে পারতো যদি রোভম্যান পাওয়েল স্ট্রাইকে থাকতো। ওখানে রোমারিও শেফার্ড স্ট্রাইকে ছিল, যার জন্য মাত্র একটা ছক্কা হয়েছে। রোভম্যান পাওয়েল যদি থাকতো ওই ওভারে মিনিমাম তিনটা ছক্কা হয়, ম্যাচ ওখানেই শেষ হতে পারতো। এই হয়েছে অবস্থা। এই গেল দুইটা। আর তিন নাম্বার হচ্ছে এই যে বাংলাদেশের ব্যাটিং এর সময় শামীম পাটোয়ারিকে আমি নিয়েছি ভাই, আমার দলের প্রধান ব্যাটার সে, তাকে তার আগে নামানো হয়েছে মাহেদী হাসানকে, যে চব্বিশটা বল খেলে ছাব্বিশ রান করছে এবং মোটামুটি প্রায় ষোলো সতেরোটা ডট বল খেলছে, যার জন্য তাসকিন চাপে পড়ছিল এবং তাসকিন সেখানে মারতে গিয়ে তাড়াতাড়ি আউট হয়ে গেছে, ইনিংসটা বড় করতে পারেনি। এই যে শামীম পাটোয়ারির আগে মাহেদীকে নামানো হলো, এটা হলো লিটন দাসের তিন নাম্বার ভুল। এই তিনটা জায়গায় আমার মনে হয়েছে অত্যন্ত খারাপ ক্যাপ্টেন্সি করছে লিটন দাস।